ফের খবরের শিরোনামে আরজিকর, এবার বিনা চিকিৎসায় 28 বছরের তরুণের মৃত্যুর অভিযোগ উঠল। মৃত তরুণের মায়ের আক্ষেপ, দুর্ঘটনার পর যত দ্রুত সম্ভব হাসপাতালে নিয়ে এসেছিলেন, কিন্তু কোনো ডাক্তার নেই, চিকিৎসা হচ্ছে না। টানা 3 ঘন্টা ছটফট করতে করতে বিনা চিকিৎসায় ছেলেটা মারা গেল। অভিযোগ, সকাল 9টা থেকে বেলা 12টা পর্যন্ত পেশেন্ট পড়েছিল, তারপরেও তাকে ভর্তি নেওয়া হয়নি। কোন্নগরে অ্যাক্সিডেন্ট হয় এই যুবকের, দুই পায়ের উপর দিয়ে লরি চলে যায়। শ্রীরামপুর হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে রেফার করা হয় কলকাতায়, কিন্তু আরজি করে নিয়ে আসার পরেও পরিষেবা মেলেনি তার। প্রশ্ন উঠছে, গরিব মানুষ, তাদের তো সরকারি হাসপাতাল ছাড়া অন্য কোথাও যাওয়ার মতো সামর্থ্য নেই, তাহলে কি এভাবে বিনা চিকিৎসায় মরতে হবে?
ট্রলিটা জমা দেওয়ার জায়গা হচ্ছে যেখানে ওর আগে বাঁদিকে দেখবে ট্রমা কেয়ার সেন্টার।
অ্যাক্সিডেন্ট হওয়ার 1.5-2 ঘন্টা পরেই মনে হবে, কেন পুলিশ এসেছে, অ্যাম্বুলেন্স খবর দিয়েছে। তারপরে আমরা নিয়ে শ্রীরামপুর ওয়ালসে গেছি। শ্রীরামপুর ওয়ালসে যাওয়ার পর একটা প্রাথমিক ট্রিটমেন্ট করেছে ওনারা, পাটাকে আপাতত ব্যান্ডেজ করে দিয়েছে। হ্যাঁ, যে কষ্টটা পাচ্ছিল আপাতত ব্যান্ডেজ করে দিয়েছে, কিছুটা ব্লিডিং আটকানোর জন্য করেছে, ব্লিডিং আটকায়নি, ব্লিডিং প্রচুর বেরিয়েছে। তারপরে ওইখান থেকে ট্রান্সফার করেছে আরজি করে। তো তখন নিয়ে আসতে না আসতে নটার মধ্যে আমরা এখানে ঢুকে গেছি। এখানে আসার পরে ডাক্তার তো সঙ্গে সঙ্গে কোনো ডাক্তার আসেনি, কোনো ডাক্তার নেই, কেউ নেই। হ্যাঁ, এই এমার্জেন্সিতে টিকিট করলাম, বললো টিকিট করুন, করলাম। এমার্জেন্সিতে দেখার কেউ নেই, পাঠিয়ে দিল আউটডোরে, আউটডোরেও কেউ নেই। 1-1.5 ঘন্টা ওইখানে ওয়েট করতে হলো। আর রুগী এদিকে কষ্ট পেয়ে যাচ্ছে, রুগী এদিকে ছটফট করে যাচ্ছে, রুগীর এদিকে ব্লিডিং বেরিয়েই যাচ্ছে।
আরজি করে বিনা চিকিৎসায় তরুণের মৃত্যুর অভিযোগ, এ ব্যাপারে পরিষেবা সচল রেখে আন্দোলন চালু রাখার জন্য সোশ্যাল মাধ্যমে আন্দোলনকারীদের উদ্দেশ্যে আর্জি জানিয়েছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। টুইটে কুণাল লেখেন, হাসপাতালের তরফ থেকে বলা হয়েছে ডাক্তার নেই, রোগীকে অন্য হাসপাতালে নিয়ে যেতে। ততক্ষণে নাগাড়ে রক্তপাতে ঝিমিয়ে পড়েছিল রোগী। অবশেষে 12টার সময় মৃত্যু ঘটে তার। এরপরই পরিষেবা সচল রেখে আন্দোলন চালু রাখার আর্জি জানান কুণাল। 9 আগস্ট আরজি করে সেমিনার হলে ডাক্তারি ছাত্রীকে ধর্ষণ খুনের ঘটনা ঘটে। তারপর থেকেই আরজিকর সহ সারা রাজ্যের সমস্ত সরকারি হাসপাতালে কর্মবিরতিতে নেমেছেন জুনিয়র চিকিৎসকেরা। সুপ্রিম কোর্ট থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীর আর্জির পরও আন্দোলনকারীরা নিজেদের দাবিতে অনড়। তারা সাফ জানিয়েছে, নো সেফটি নো ডিউটি। একই সঙ্গে নির্যাতিতার বিচার না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। এই অবস্থায় গরিব মানুষের কথা ভেবে চিকিৎসা পরিষেবা সচল রাখার দাবি উঠেছে বিভিন্ন মহল থেকে। এবার এই ব্যাপারে পরিষেবা সচল রেখে আন্দোলন চালু রাখার জন্য সোশ্যাল মাধ্যমে আন্দোলনকারীদের উদ্দেশ্যে আর্জি জানিয়েছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ।
ট্রলিটা জমা দেবেন তো?